আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, 22 তারিখ পরীক্ষা, 22 অক্টোবর তোমাদের যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার জন্য ধারাবাহিকভাবে তোমাদেরকে ব্যস্ত রাখার চেষ্টা করছি। 100 নম্বরের ফাইনাল মডেল টেস্ট নিচ্ছি আমরা, প্রায় প্রতিদিন একটা একটা করে মডেল টেস্ট নেওয়ার চেষ্টা করছি। আজকে তারই ধারাবাহিকতায় দ্বিতীয় ফাইনাল মডেল টেস্ট তোমাদের সামনে উপস্থাপন করছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা কিভাবে প্রশ্নটির উত্তর করবে সে বিষয়ে একটু আলোচনা করা প্রয়োজন বলেই তোমাদের সামনে প্রশ্নটি দেওয়ার আগে আমি একটু লাইভে চলে আসি বা একটা ভিডিও তৈরি করি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা দ্বিতীয় যে ফাইনাল মডেল টেস্ট রয়েছে, 100 মার্কসের একটি মডেল টেস্ট। এই 100 নম্বরের মডেল টেস্টের জন্য তোমাকে আমি একটি প্রশ্ন দিচ্ছি। তোমাদের প্রতি নির্দেশনা হচ্ছে এই প্রশ্নটি দেখে তোমরা পূর্ণাঙ্গভাবে প্রশ্নটির উত্তর করার চেষ্টা করবে। আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ইংরেজি সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টের জন্য আমাদের যে তোমার সময় হচ্ছে 3 ঘন্টা এবং 14টি প্রশ্ন নর্মালি এসে থাকে। তোমরা এই 14টি প্রশ্নের উত্তর 3 ঘন্টার ভিতর করবে। তিনটি part, passage, grammar, writing. Passage আজকে একটি কমন প্যাসেজ দিয়েছি। গ্রামার পার্টে কিছু কমন আনকমন মিশ্রণ রয়েছে, তবে সবই বেসিক থেকে এসেছে, মোটামুটি সহজ দিয়েছি, তেমন একটা কঠিন না। আর রাইটিং পার্টে একটা আইটেম আমি একটু আনকমন দিয়েছি, দেখি তোমরা বানাই লিখতে পারো কিনা। আর হচ্ছে বাকিগুলো কমন দিয়েছি। আমি একটু দেখে নেই তোমরা কে কে কানেক্টেড আছো, কেননা আমি তোমাদেরকে প্রশ্নটি দেওয়ার আগে চাচ্ছি একটু তোমাদের সামনে লাইভে এসে দুটি কথা একটু বলে দেওয়ার জন্য, যাতে তোমরা কে কে আছো সেটা দেখার জন্য। 10 মিনিট একটা লাইভ করি, তারপরে আমরা মোটামুটি আমাদের চলে যাই। সুপ্রিয় শিক্ষার্থীরা, দেখতে পাচ্ছি অনেকেই কানেক্টেড হয়েছে, আমাকে সালাম তোমরা দিয়েছো। ওয়ালাইকুম আসসালাম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে আমাকে জানতে চেয়েছো কেমন আছি আমি। মহান স্রষ্টা মহান রব্বুল আলামিনের রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আশা করি তোমরাও রব্বুল আলামিনের রহমতে ভালো আছো। তোমরা অনেকে আমাকে নমস্কার আদাব দিয়েছো, আদাব। শুভ সকাল সকলকে জানাই। দিনটি ভালো কাটুক এবং অবশ্যই তোমরা সকালবেলায় পড়ালেখা নিয়ে ব্যস্ত ছিলে। আমি চাচ্ছি তোমাদের সাথে এই যে কটা দিন আছে আমি তোমাদের সাথে থেকে জাস্ট তোমাদেরকে ব্যস্ত রেখে তোমাদের কোর্সটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিতে পারি কিনা, সেটাই হচ্ছে আমার প্রচেষ্টা। এবং সেটা শুরু করেছি রুটিন প্রকাশের আগ থেকেই, রুটিন প্রকাশের পরে বেগবান হয়েছে এবং এখন তোমাদেরকে আরো বেশি ব্যস্ত রাখার জন্য তোমাদের সাথে আছি। অনেক বকবক করেছি, এখন প্রশ্ন দেওয়ার পালা। তবে প্রশ্ন দেওয়ার আগে একটু কথা বলে নিতে পারি। সেটা হচ্ছে তোমাদেরকে যে দেখতে পাচ্ছ তোমরা ইংলিশ তোমাদের যে প্রশ্নটি রয়েছে, প্রথম প্যাসেজটা আমি দিয়েছি তোমাদেরকে তোমার ইন্টেলেকচুয়াল সম্পর্কে, এটা তোমাদেরকে পড়িয়েছি আমি। আনকমন প্যাসেজ দেইনি আজকে, আজকে একটি কমন প্যাসেজ দিয়ে তোমাদেরকে পরীক্ষাটা নিচ্ছি। তো প্যাসেজ থেকে তোমরা 4টি প্রশ্নের উত্তর করবে।
কিওয়ার্ডটা আজকে দেইনি। এ নম্বর হচ্ছে তিনটি প্রশ্ন, তিনটি প্রশ্নের উত্তর আমরা করব, প্যাসেজ থেকে দেখে দেখেই করবো বা নিজে বানাই লিখবা। আর বি নম্বর হচ্ছে main idea, supporting idea, C নম্বর হচ্ছে word meaning plus sentence making, আর ডি নম্বর হচ্ছে সামারি। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে, তোমরা এক দাগের উত্তর করার ক্ষেত্রে answer to the question নং 1 পুরোটা লিখবে, কেউ সংক্ষেপে লিখবে না। তারপরে হচ্ছে তোমার এ নম্বরটা মাঝখান বরাবর লিখে তারপর বাম পাশে উত্তরটা তোমরা লিখবে, সেটা তোমাদের গত ক্লাসে আমি দেখাইছিলাম। জাস্ট এভাবে তোমরা উত্তরটা লিখবা প্রত্যেকটি প্রশ্নের জন্য। মানে একটা প্রশ্নে ধরো এ নম্বর, মানে এক দাগের প্রশ্নে চারটি প্রশ্ন আছে এ বি সি ডি, তোমাদের প্রত্যেকটি প্রশ্নে answer to the question নং 1 A, answer to the question নং 1 B, answer to the question C, এভাবে লেখার দরকার নাই। এভাবে লিখলে স্যাররা বিরক্ত হতে পারেন। এর জন্য তোমরা শুধু একবারই answer to the question নং 1 লিখে এ বি সি ডি এভাবে লিখবা। আচ্ছা ফাইন, আমি একটু ধরাই দিচ্ছি প্রশ্নটা, তাহলে তোমাদের একটু আগ্রহ বাড়বে আশা করি। আর এই তোমার কারেকশন শুধু উত্তরটা লিখতে হয়, ডব্লিউএস কোশ্চেন শুধু উত্তর বাক্যটা লিখতে হয়, মানে শুধু উত্তরটা বলতে উত্তর বাক্যটা লিখতে হয়। কারেকশন অনেকে শুধু ভাবো যে ওয়ার্ড লিখতে হবে কিনা, না, খবরদার, পুরো মানে উত্তর বাক্যটা লিখতে হবে। যেমন the police are investigating into the matter, এটার অ্যান্সারটা কি হবে সেই অ্যান্সার বাক্যটা লিখতে হবে। ডব্লিউএস কোশ্চেন শুধু উত্তর বাক্যটা লিখবা। একটা ডব্লিউএস কোশ্চেনের একাধিক রকমের উত্তর হতে পারে, তোমরা একটা লিখবা পরীক্ষায়। একাধিক রকমের হতে পারে সেটা ঠিক আছে, তুমি পারো সেটাও ঠিক আছে, বাট তোমাকে একাধিক রকমের লেখা যাবে না, তোমাকে লিখতে হবে একরকম করে। আচ্ছা, তোমরা অনেকেই কানেক্টেড হয়েছো, আমার লাইভটা দেখছো তোমরা, thank you. আমি তোমাদেরকে একটু বুঝাই দেই কিভাবে প্রশ্নের উত্তরটা করবে। আর চার থেকে right form of verbs, right form of ভার্বসটা তুমি পুরোটাও লিখতে পারো বা শুধু উত্তরও লিখতে পারো, সেটা তোমার ইচ্ছা। আচ্ছা, পাঁচ দাগে হচ্ছে তোমার আর্টিকেল, আর্টিকেলের শুধু উত্তরটা লিখতে হবে, আর্টিকেল পুরোটা ওঠানোর দরকার নাই। আচ্ছা, 6 নম্বরের রিয়ারেন্স, শুধু উত্তর বাক্যটি তোমরা লিখবে, তোমার উত্তর বাক্যটা লিখলে হবে। কোশ্চেন দিবেন কখন? আমি এই লাইভটি শেষ করার 10 মিনিটের মধ্যে তোমরা কোশ্চেনটা পেয়ে যাবে, তোমরা কোশ্চেনটা পেয়ে পরীক্ষা দেওয়াটা শুরু করে দেবে। 7 নম্বরে পাংচুয়েশন বেশ মোটামুটি একটু আনকমন আছে, তোমরা একবার পড়লেই পারবে। তারপরে হচ্ছে সিনোনিম, আজকে শুধু কি দিয়েছি, অ্যান্টোনিম দিয়েছি, যে give the antonyms of the following words and make your own sentences. Antonym লেখো এবং তোমার নিজস্ব ভাষায় বাক্য রচনা করো, সেটা তোমরা করবে। অ্যান্টোনিম দিয়েছে, তোমরা এখান থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর করবে, তবে হ্যাঁ 5টি প্রশ্নের উত্তর করবে। আচ্ছা, 9 দাগে তোমাদের হচ্ছে চেঞ্জিং ওয়ার্ড, যেগুলো হচ্ছে পার্টস অফ স্পিচ। 10 দাগে একটা ট্রান্সলেশন, ট্রান্সলেশনও তোমরা অনেকেই দুর্বল, তো সমস্যা নাই, চেষ্টা করো যতটা পারো। আমি 11 দাগের প্রশ্নটায় একটু আনকমন একটা প্রশ্ন সেট করেছি, তোমরা এটা বানাই লিখবা। আমি সন্ধ্যার সময় তোমাদের ফ্রি লাইভ ক্লাস করাবো। আজকের ফ্রি লাইভ ক্লাসে তোমরা অনেক গুরুত্বপূর্ণ জিনিস টপিক আলোচনা করবো আজকের বিকেলে। আমার সেরকমই প্ল্যান আছে ইনশাআল্লাহ। এই প্রশ্নের সমাধান করার পাশাপাশি আমি কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তো suppose you are the principal of a college, ধরো তুমি একটা কলেজের প্রিন্সিপাল। না, এটা হচ্ছে তোমার কি, এটা তো একটা নোটিশ, এটা না, এটা কমন দিয়েছি তোমার কি সম্পর্কে, to be regular in the class, আশা করি তোমরা পড়েছো। আর স্লোগান লিখতে বলেছি, স্লোগান অবশ্য তোমরা তেমন একটা পড়ো নাই, বাট আজকে একটা স্লোগান দিলাম, দেখি স্লোগান তোমরা লিখতে পারো কিনা। স্লোগান না আসলে তোমরা অন্ততপক্ষে পোস্টার নোটিশটা তো নিশ্চয়ই লিখতে পারবে, যদি পোস্টার আমি দিয়েছিলাম তোমাদের পড়তে। 12 নম্বরটা আমি একটু আনকমন প্রশ্ন দিয়েছি, তোমরা একটু আনকমন লিখতে পারো কিনা সেটা দেখার বিষয়। আমি বিকেলে তোমাকে অবশ্যই এটা লিখে দেবো, তুমি এটা একটু সবাই বানাই লেখার চেষ্টা করো, দেখো তো অ্যাপ্লিকেশন আনকমন আসলে লিখতে পারো কিনা। Write an application to the principal of your college for arranging some extra classes on English. ইংরেজির উপর কিছু এক্সট্রা ক্লাসের আয়োজন করার জন্য তুমি প্রিন্সিপাল স্যারকে কি করতে পারো, প্রিন্সিপাল স্যারকে তুমি জাস্ট অ্যাপ্লিকেশন করতে পারো যে তোমার কি করার জন্য, ওই এক্সট্রা ক্লাসের আয়োজন করার জন্য। ধরো তোমার ইংলিশে কিছু এক্সট্রা ক্লাসের প্রয়োজন, সেই এক্সট্রা ক্লাস আয়োজন করার জন্য তুমি তোমার অধ্যক্ষ বরাবর একটি অ্যাপ্লিকেশন লিখতে পারো, সেটা লিখবে, একটু বানাই লেখো। আর পরেরটা দিয়েছি, write a letter to your younger brother about the bad effects of smoking and advising him not to smoke. এটা হচ্ছে ভাইকে স্মোকিং না করার জন্য পরামর্শ দিয়ে। তো লেটার থেকে তোমরা নিশ্চয়ই অ্যাপ্লিকেশনটাকে চুজ করবে, অ্যাপ্লিকেশনটা হচ্ছে লেটারের থেকে অনেক বেশি ভালো। আচ্ছা, প্যারাগ্রাফ দিয়েছি তিনটা, জেনজি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে এআই যেটা, আর হচ্ছে অ্যাফোরেস্টেশন। অ্যাফোরেস্টেশন মানে কিন্তু বনায়ন, অর্থাৎ ট্রি প্লান্টেশনের সিনোনিম। এই ট্রি প্লান্টেশনের পরিবর্তে অ্যাফোরেস্টেশন পরীক্ষা দিতে পারে, যদি তাই দেয় তাহলে তোমরা কি করবে সেটা একটু চেক করে নিলাম। তোমরা হয়তো অ্যাফোরেস্টেশন দিলে পরীক্ষার প্রশ্নটা বুঝতেই পারবে না যে আসলে কি বলেছে, কেমন। এটা এর জন্য আমি তোমাদেরকে অ্যাফোরেস্টেশন দিয়েছি, ডিফরেস্টেশন না। ডিফরেস্টেশন তো ডিফরেস্টেশন, বাট হচ্ছে তোমার অ্যাফোরেস্টেশন যেটা সেটা হচ্ছে তোমার বনায়ন আর কি, ট্রি প্লান্টেশনের সিনোনিম। অ্যাফোরেস্টেশন এটা কি প্যারাগ্রাফ? আচ্ছা, অনেক শাপলা প্রশ্ন করে দিয়েছে অলরেডি। অ্যাফোরেস্টেশনটা হচ্ছে ট্রি প্লান্টেশনের সিনোনিম। অ্যাফোরেস্টেশন মানে কি? অ্যাফোরেস্টেশন মানে হচ্ছে বনায়ন, বনায়ন অর্থাৎ বন তৈরি করা। তো বনায়ন মানে কি? ট্রি প্লান্টেশন অর্থাৎ বৃক্ষরোপণ। বৃক্ষরোপণ করলেই তো বনায়নটা তৈরি হয়। এখানে দু একটা এক্সট্রা লাইন লিখতে হয়, তারপর সমস্যা নাই, জাস্ট তোমরা লিখতে পারবা। জেনজি তোমরা পড়ছো কিনা, কালকে আমি তোমাদের গ্রুপে মানে ফেসবুক পেজে এবং গ্রুপে দিয়ে দিয়েছি, তোমরা পেয়েছো নিশ্চয়ই। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা বিজ্ঞান বিষয়ক, তোমরা একটু বিজ্ঞান দিয়ে লেখার চেষ্টা করবে। বর্তমান সময়ে এআই বিপ্লব তৈরি করেছে, তো এআইটা ডিগ্রিতে দিয়েছে যদিও, কিন্তু তোমাদেরও দিতে পারে। আর অ্যাফোরেস্টেশনটা ট্রি প্লান্টেশনই, কিন্তু অ্যাফোরেস্টেশন আকার তোমরা পড়বে। আচ্ছা, আর এসে তো তিনটে তোমাদের মুখস্থ আছে, female education, empowerment of women, আর হচ্ছে duties and responsibilities of students. প্রিয় শিক্ষার্থীরা, এই 14টি প্রশ্ন তোমরা 3 ঘন্টায় সবাই লেখার চেষ্টা করবে, লিখবে। জাস্ট প্রশ্নটি দেখে চলে যাবে না। তোমার যদি এখন সময় হয় মানে লেখার তো ভালো, আর যদি এখন সময় না হয় তুমি দিনের যখন সময় পাও, দিনের যে সময় তুমি সময় পাও সেই সময় তুমি 3 ঘন্টা লিখে ফেলতে পারো। এমনটি যদি হয় তুমি কাজে একটু ব্যস্ত আছো, তুমি এখন 1 ঘন্টা লিখলে, লিখে জাস্ট স্টপ রেখে আবার একটু পর আবার লিখলে, পুরো লেখাটা যদি একটু তোমরা ফুলফিল করতে পারো তাহলে কিন্তু অনেক ভালো হয়। Because দেখো, তোমরা পরীক্ষার আগে লেখার প্র্যাকটিসটা কিন্তু দরকার। কোন আইটেমটা কোন সময় লিখবে, এই টাইম ম্যানেজমেন্টের ব্যাপারটা কিন্তু এই যে তুমি পরীক্ষাগুলো দিচ্ছ এর মাধ্যমে সমাধান হয়ে যাচ্ছে। কেমন? আর তোমরা যারা জাস্ট শুধু প্রশ্নটা দেখতেছো কি দিছে, মানে এই প্রশ্ন থেকে পরীক্ষা কমন আসবে এই টাইপের চিন্তা ভাবনা না, এই টাইপের চিন্তা ভাবনা করার দরকার নাই। আমি পরীক্ষাটা নিচ্ছি কেন? তোমাদেরকে জাস্ট কোর্সটাকে সুন্দরভাবে কমপ্লিট করার জন্য। তোমাদের এবছরের প্রশ্নটা একটু কঠিন, বা কঠিন বলবো না, একটু আনকমন টাইপের হতে পারে, মানে জাস্ট গতানুগতিক ভাবে যেরকম প্রশ্ন হয়ে থাকে এবছর সেরকম নাও হতে পারে। এর জন্য পরীক্ষার প্রস্তুতিটা একটু ভালো করে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা এসএসসি, এইচএসসি, ইভেন ডিগ্রি পরীক্ষার প্রশ্ন এবং তাদের রেজাল্ট, এটা দেখে নিশ্চয়ই তোমাদের অবশ্যই সিরিয়াস হয়ে যাওয়া উচিত। না হলে দুর্ঘটনা ঘটে গেলে কিন্তু এক বছরের দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো সেক্ষেত্রে তোমাদের দুর্ঘটনাটা না ঘটুক সে কারণেই তোমাদেরকে একটু বেশি ব্যস্ত রেখে আমি পরীক্ষাগুলো নিচ্ছি, আমি তোমাদের পড়াগুলো দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আর বক বক করবো না, সকলকে বলবো এখন তোমরা খাতা কলম নিয়ে রেডি হও। আমি লাইভটি শেষ করার 2-1 মিনিটের মধ্যে তোমাদেরকে কোশ্চেনটি দিচ্ছি। তোমরা কোশ্চেনটি দেখে অবশ্যই পরীক্ষা প্রশ্ন করবে, এবং যারা কোশ্চেনটা পেয়েছো একটা কমেন্টে জানিয়ে দিতে পারো স্যার পেয়েছি, অথবা একটা রিয়াকশন দিয়ে তুমি জানিয়ে দিতে পারো জাস্ট আমি পেয়েছি। কারণ আমি তাহলে আমি শিওর হই যে কত স্টুডেন্ট আমার মোটামুটি পরীক্ষায় পার্টিসিপেট করছে। প্রশ্নটি পেয়ে প্রশ্নটির পোস্টে একটা রিয়াক্ট দিও অথবা একটা কমেন্টে জানিয়ে দিও যে পাইছি। তো ঠিক আছে, শুভকামনা রইল, দিনটি ভালো কাটুক এবং পড়ালেখার মধ্যেই কাটুক সকলের, সেই শুভকামনা রেখে আমি আজকের যে প্রশ্ন লাইভ সেটা থেকে বিদায় নিচ্ছি। গুড ডে, আল্লাহ হাফেজ।